আমরা এখন Los Angeles এয়ারপোর্ট থেকে মাত্র বের হলাম। এয়ারপোর্টের সামনেই শাটল সার্ভিস আছে, শাটল বাসে করে আমরা রেন্ট এ কার অফিসে যাব।
তো আমরা এখন শাটেলে করে এয়ারপোর্ট থেকে বাজেট যে শাটেলটা সেটা বাজেটে ছিল, আর আমরা যে রেন্টাল কার নিব নেক্সট তিন দিনের জন্য এখানে থাকার জন্য, সো এটা আমরা বাজেট থেকে নিচ্ছি। সো বাজেটের স্টেশনটা একটু দেখাচ্ছি, এখান থেকে আমরা রেন্টাল কার নিব। তো আমি আবার একটু রিক্যাপ করে নেই যে এয়ারপোর্ট থেকে আমরা বাজেটের শাটল বাস আছে, বাসে করে আমরা বাজেটের রেন্ট এ কার স্টেশন আসছি এবং এটা ফ্রি ছিল শাটলটা এয়ারপোর্ট থেকে। তারপর এখন আমরা এখান থেকে নেক্সট থ্রি ডেজের জন্য গাড়ি নিলাম, এটাই আমরা নেক্সট তিন দিন ইউজ করব। আর এই গাড়িতে করে আমরা এখন হোটেলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রেন্ট এ কার। এখন আমরা গাড়ি নিয়ে হোটেলের দিকে যাচ্ছি। আমাদের হোটেলটা হচ্ছে পোর্টের কাছাকাছি, যেখান থেকে আমরা ক্রুজে যাব। এখান থেকে মানে রেন্ট এ কার স্টেশন থেকে হোটেল হচ্ছে এক ঘন্টার মতো ড্রাইভ। সো আমরা বেসিক্যালি এক ঘন্টা ড্রাইভ করে, মানে এয়ারপোর্ট থেকে আমাদের হোটেল হচ্ছে এক ঘন্টার ড্রাইভ।
Los Angeles এয়ারপোর্ট থেকে পোর্টের যেই রোডটা সেটা দিয়ে আমরা ড্রাইভ করে যাচ্ছি। যেটা বললাম যে পোর্ট থেকে আমাদের হোটেলটা খুবই কাছে। আর এখানকার ওয়েদার, বিল্ডিংয়ের স্ট্রাকচার সব কিছু আমার মনে হচ্ছিল যে আমাদের দেশ বাংলাদেশের মতোই। জানুয়ারি মাস কিন্তু ওয়েদার ছিল বিশ বাইশ ডিগ্রি টেম্পারেচার, যেটা কিনা বাংলাদেশের উইন্টারের সময় এরকম টেম্পারেচারই থাকে। আর এই যে হাই রাইজিং অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো, তারপর বিল্ডিংয়ের নিচে কনভিনিয়েন্স স্টোর বা বিজনেস রিলেটেড যে অফিসগুলো, পুরোপুরি অনেকটা বাংলাদেশের মতোই মনে হচ্ছিল। আর ট্রাফিকটা একদমই তাই, যেটা কিনা আমাদের ক্যালগেরিতে অতটা দেখা যায় না, এখানে প্রচণ্ড ট্রাফিকও দেখতে পেলাম। তার সাথে সাথে বড় বড় গাছ দেখা যাচ্ছিল, পাম ট্রি, অনেকটা তাল গাছের মতো একটা গাছ দেখলাম। সো পুরোপুরি বাংলাদেশের উইন্টারে ডিসেম্বর জানুয়ারিতে যেই ওয়েদার বা অ্যাটমসফিয়ার থাকে, লস অ্যাঞ্জেলেসের ঠিকই একরকমই মনে হচ্ছিল।
এই যে দেখতে দেখতে আমরা পোর্টের কাছাকাছি বা আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি। এখানকার অ্যাটমসফিয়ারটা বোঝা যাচ্ছিল যে আমরা পানির কাছাকাছি যাচ্ছি, মনে হচ্ছিল যে আকাশের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই যে বড় বড় পাম ট্রি বা তাল গাছের মতো গাছগুলো দেখা যাচ্ছে, যেটা কানাডায় বা আমার শহর ক্যালগেরিতে তো কল্পনাও করা যায় না। যে এটা হচ্ছে আমাদের হোটেল রুম, পোর্টের খুব কাছে। ওই সিজনে এবং ক্রুজিংয়ের জন্য যেসব হোটেলগুলো আছে পোর্টের আশেপাশে বেশ এক্সপেন্সিভ, তো আমরা এই হোটেলটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গিয়েছিলাম। সাহির হাই বলল। আর হোটেল রুমটা একটু আপনাদের সাথে কুইকলি শেয়ার করছি। আজকে ছোট্ট এই ভ্লগটি এখানে শেষ করছি। নেক্সট ভ্লগগুলোতে থাকবে এলএ ট্রিপের মেইন মেইন অ্যাট্রাকশন ডিজনিল্যান্ড এবং ইউনিভার্সাল স্টুডিওর ভ্লগগুলো। আশা করছি পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। টিল then আল্লাহ হাফেজ।